Okay.

সাপোর্টও না কারণ আমি জানি আমার হাজব্যান্ড মিডিয়াতে আর মিডিয়াতে থাকে আমার টুকিটা কি ওদের বাইরের সমস্যা হতেই পারে কিন্তু সেগুলো কেন আমি ঘরে ফেস করবো তাই না আমি আমার ভাবি থাকি আমার ও কী করলো না করলো বাইরে কী কথা হলো না হলো আমি কখনো প্রশ্ন করিনি ও মানুষ হিসাবে যথেষ্ট মন খোলা ওর মন মানসিকতা অনেক ভালো আর যথেষ্ট শৌখিন কাউকে কোনো কিছু ভেবে বলে না যেটা ভালো লাগে সেটা বলে যেটা খারাপ লাগে সেটা হবে যে এটা আমার কাছে খারাপ লেগেছে এইটাই সমস্যা আমি বললাম না যে তোমার বাপি সিনেমা তোমার যায় চাপে ঠিক যায় হ্যাঁ আমার নেওয়া যায় না একা ছেলেকে নিয়ে দেখে তারপর চলে আসবে তো কেউ ছিল না আজকে তোমরা চিঠা বলেছে এরপরে মনে হয় জীবন আর পাড়া দিবে না যাবে না ঠিক আছে রাগ হইলে আর বাপ কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন শুনি ওয়ালটার স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন ঠিক রাগ হলে মনে করো যে একদিন তো তার আশেপাশের সামনে কথাই বলা যায় না আর ওই নাস্তার টেবিলও মনে করে নাস্তা ঠিক মতো থাকে না দুপুরবেলা খাবারও ঠিক মতো দুবার থাকে না ঠিক আছে বছর রাগ ভাঙা তারপরে তারপর নাস্তার টেবিলে যেতে হয় আমি ও কাছে আমি আমার ছেলের আশ্রয় দেখি ঠিক আছে আমার ছেলের আমার ছেলের আশ্রয় নিয়ে আমার ছেলের দিয়ে আমি একটু বাসায় এটা আমার সবচেয়ে বড় প্রভাব ঠিক আছে বাসায় কখনো রাত একটা দুইটা স্যারে বাসায় ঢুকতে হয় না কারণ আমার প্রচুর সার্কেল প্রচুর ফ্রেন্ড সার্কেল সবাইকে একটু সময় দিতে হয় আমাদের ফ্রেন্ড সার্কেল একটু একটাই বসি রাত্রে মানে একটা দুটা বেজে যায় ঠিক আছে

দেখার আমার যথেষ্ট আগ্রহ ছিল আমার ভালো লেগেছে আবার আগ্রহ ছিল আমার ভালো লেগেছে তো ভাবির দিকে তো তাকারের সময় পাই হইবে না ঠিক আছে আমি এত ব্যস্ত থাকি হাজারো নায়িকের ভিড়ে আমি কি কেমন কেন আমার বউকি নায়িকের চেয়ে কম সুন্দর নাকি বেটা ঠিক আছে